সম্মানিত শ্রোতা মণ্ডলী, প্রতিদিনের ন্যায় আজকেও আমরা কোরআনের সারসংক্ষেপ জানার চেষ্টা করব। তবে আজকে আমরা কোরআনুল কারীমের দ্বিতীয় পারা তথা সায়াকুল সুফাহা থেকে বিশ পৃষ্ঠা পর্যন্ত সারসংক্ষেপ এর মর্ম এবং অর্থ জানার চেষ্টা করব। কোরআনুল কারীমের সবচেয়ে বেশি আহকাম যে পাড়ার মধ্যে রয়েছে সেটি হচ্ছে দ্বিতীয়তম পারা। এর মধ্যে অসংখ্য বিধানের কথা উল্লেখ রয়েছে। যদি আমরা এই দ্বিতীয় পাড়ার সারসংক্ষেপটা প্রথমে জানার চেষ্টা করি যে এর মূল বিষয়বস্তু কয়টি। নাম্বার এক, কেবলা পরিবর্তন এবং ইহুদিদের আপত্তি। নাম্বার দুই, নবী প্রেরণের উদ্দেশ্য। নাম্বার তিন, ইসলামের শিআর বা প্রতীকসমূহের আলোচনা। নাম্বার চার, চারটি হারাম বস্তুর কথা উল্লেখ করা হয়েছে। নাম্বার পাঁচ, কিসাসের উপকারিতা। নাম্বার ছয়, ওসিয়তের বিধান। নাম্বার সাত, রমজান মাসের রোজা ফরজ হওয়া আলোচনা কিন্তু এখানে আছে। নাম্বার আট, মাহে রমজানের ফজিলতের কথা কিন্তু এখানে উল্লেখ রয়েছে। নাম্বার নয়, আল্লাহর অশেষ দয়া এবং তার অশেষ কৃপার কথা কিন্তু এখানে আছে। নাম্বার দশ, এতেকাফের আলোচনার কথা রয়েছে। নাম্বার এগারো, চন্দ্রের উপকারিতা। নাম্বার বারো, জিহাদ ও কিতাব সম্পর্কে আলোচনা। নাম্বার তেরো, হজের আলোচনা। নাম্বার চোদ্দ, মুরতাদের শাস্তি। নাম্বার পনেরো, হায়েজ অবস্থায় স্ত্রীর সাথে সহবাসের বিধান। নাম্বার ষোলো, তালাকের বিস্তারিত মাসালা। নাম্বার সতেরো, দুধ পানের মাসালাসমূহ। নাম্বার আঠারো, ইদ্দতের মাসালাসমূহ। নাম্বার উনিশ, ইদ্দত পালনরত কোনো মহিলাকে বিয়ের প্রস্তাব দেওয়ার যে বিষয়টার বিধান আছে সেটা এখানে উল্লেখ করা হয়েছে। নাম্বার বিশ, তালুতের ঘটনা। এবার আসুন আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করি। নাম্বার এক, কেবলা পরিবর্তন ও ইহুদিদের আলোচনা কিন্তু এখানে আছে, আপত্তিগুলো এখানে আছে। আল্লাহ বলছেন যে সাকুল সুফাহা মিনান নাসি মা ওয়াল্লাহুম আন কিবলাতিহিমুল্লাতী কানু আলাইহা। আল্লাহ নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশে ষোলো কিংবা সতেরো মাস বাইতুল মাকদিসকে কেবলা বানিয়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ আদায় করেছেন, তখন আদায় করেছেন। এরপর আবার বাইতুল্লাহকে চূড়ান্তভাবে কেবলা হিসাবে ঘোষণা করলেন। তখন ইহুদিরা আপত্তি তুলল যে কেমন নবী বা এ কেমন শরীয়ত। কিছুদিন পর হুকুম চেঞ্জ হয়। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত নাজিল করলেন যে কুল লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব, যেখানেই থাকো না কেন সেখানেই কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন। এটা আল্লাহ তাআলার অর্ডার। নাম্বার দুই, নবী প্রেরণের উদ্দেশ্য। আল্লাহ তাআলা সমস্ত আম্বিয়ায়ে কেরামকে চারটি মূল কাজ দিয়ে প্রেরণ করেছেন, যেটা এই আয়াতের মধ্যে আছে। কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা, যে যারা যে নবীদের এক নম্বর কাজ হচ্ছে কোরআন বা আল্লাহর কিতাব পড়ে উম্মতকে শোনাবে। ওয়া ইউযাক্কিকুম, নবীদের দ্বিতীয় কাজ হচ্ছে তাজকিয়াতুন নফস বা উম্মতের আত্মপরিশুদ্ধি করা, আত্মার পরিশোধন করা। নাম্বার তিন, ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা, কিতাবের শিক্ষা দান করবে। ওয়াল হিকমাতা, নাম্বার চার, নবীদের চার নম্বর কাজ হচ্ছে উম্মতকে হিকমা শেখাবেন। নাম্বার তিন, ইসলামের শিআর বা প্রতীকের আলোচনা কিন্তু এই সূরায় বা এই পাড়ায় এসেছে। ইন্না সফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। জাহিলি যুগে সফা এবং মারওয়া পাহাড়ের উপর দুটি মূর্তি রাখা ছিল। ইসলামে যখন হজের বিধান চালু করা হয়েছে তখন কিছু কিছু সাহাবায়ে কেরামের মধ্যে সন্দেহ উঠেছে যে এখানে তো মূর্তি ছিল, এটা কিভাবে আমরা এখানে যেতে পারি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে এগুলো হচ্ছে আল্লাহ তাআলার শিআর, প্রতীক, আল্লাহকে চেনার মাধ্যম। এগুলো দেখলে আল্লাহকে আল্লাহর পরিচয় পাওয়া যায়। অতএব এগুলাতে সাফা মারওয়াতে সাই এবং ইয়ে করা এটা কোনো অসুবিধার কারণ, এটা করতে হবে। নাম্বার চার, চারটি হারাম বস্তুর কথা বলা হয়েছে। ইহুদিরা তাদের জীবনে অনেক কিছু হারাম করে রেখেছিল যেটা আল্লাহ তাআলা হারাম করেননি। তারা উটের গোশতকে নিজেদের জন্য হারাম ঘোষণা করেছেন, যেটা আল্লাহ তাআলা হালাল করেছেন সমস্ত মানুষদের জন্য।
তো আল্লাহ তাআলা চূড়ান্তভাবে কি কি নিষিদ্ধ, এখানে চারটি হারাম বস্তুর কথা উল্লেখ করেছেন যে ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ্দামা ওয়া লাহমাল খিনজিরি ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহি বি, যে মৃত বস্তুকে আল্লাহ তাআলা, মৃত প্রাণীকে আল্লাহ তাআলা হারাম হারাম করেছেন, ওয়াদ্দামা রক্তকে আল্লাহ তাআলা মানুষের জন্য হারাম ঘোষণা করেছেন, ওয়ালাহমাল খিনজিরি শুকুরের গোশতকে আল্লাহ তাআলা হারাম করেছেন, ওয়ামা উহিল্লা বিল ওয়ামা ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, যে সমস্ত পশুকে আল্লাহর নাম ছাড়া অন্য নামে জবেহ করা হয় সে সমস্ত বস্তু আল্লাহ তাআলা আমাদের জন্য হারাম ঘোষণা করলেন। নাম্বার পাঁচ, কিসাসের উপকারিতা। আল্লাহ তাআলা বলেছেন ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব, হে জ্ঞানীরা তোমাদের জন্য কিসাসের মধ্যে রয়েছে জীবন। তার মানে কিসাসের বিধান যদি চালু করা যায়, কেউ যদি কাউকে হত্যা করে ফেলে তাহলে ইসলামের বিধান হচ্ছে তাকেও তার মতো হত্যা করতে হবে, তাকেও এরকম হত্যা করতে হবে। তো এই হত্যার বদলে যে কিসাস নেওয়া হয়, এই কিসাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমাদের জন্য জীবন আছে, এখানে তোমাদের ফায়দা আছে। তার তার মানে হচ্ছে কোনো ব্যক্তি যদি কাউকে হত্যা করতে এরকম উদ্যত হয় এবং তার মধ্যে যদি, তার মনের মধ্যে যদি এই বিষয়টা থাকে যে আমি যদি তাকে হত্যা করি তাহলে ইসলামের বিধান মতে আমাকে হত্যা করা হবে, তাহলে সে সেই অপরাধ থেকে বিরত থাকতে পারলো। এবং শুধু সেই বিরত থাকলো না, সেই বাঁচলো না, বরং যাকে হত্যা করতে চেয়েছিল সেও এরকম বেঁচে গেল। তার মানে কতেল এবং মাকতুল উভয়ের জন্য এখানে বাঁচার যে ফায়দা এটা রয়েছে। এই জন্য আল্লাহ বলছেন ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন। নাম্বার ছয়, ওসিয়তের বিধানের কথা এখানে আলোচনা হয়েছে। এটা ইসলামের শুরুতে ছিল, যখন ওয়ারিসদের জন্য নির্দিষ্ট কোনো অংশ ছিল না যে পিতা কি পরিমাণ তার সন্তানদেরকে সন্তানদের থেকে ওয়ারিশ সূত্রে সম্পদ লাভ করবে, বা সন্তান তার পিতাকে থেকে কি পরিমাণ পাবে, ছেলে হলে কি পরিমাণ, মেয়ে হলে কি পরিমাণ। এটা রোজার মানে হচ্ছে যে সুবে সাদেক থেকে নিয়ে এরকম গুরুবে শামস পর্যন্ত স্ত্রী সহবাস, খানা পিনা এগুলো থেকে নাম হচ্ছে রোজা বা ইসাক। এর মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা যায়। পূর্ববর্তী উম্মতের জন্য ছিল, বাকি এক মাস ছিল না, বরং কিছু কিছু দিন ছিল যেটা আমাদের জন্য এক মাস করা হয়েছে।